বন্ধুরা, তো আমার প্রথমে শুরুতে অনলাইন ইনকাম করার জন্য জার্নিটা কীরকম ছিল আপনাদের আজকে বিস্তারিত গল্পটা বলবো। আপনারা ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, যে আমার অনলাইনে ইনকাম করার প্রথম জার্নিটা কীরকম ছিল। তো যখন আমি প্রথমে কাজ শুরু করেছিলাম, একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চেয়েছিলাম, মনে করছিলাম যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, ভিডিও বানাবো, ঠিক আছে, টাকা ইনকাম করব। তো সে সময় যখন আমি প্রথমে কাজটা চালু করেছিলাম, সে সময় অনেকগুলো ভিডিও আপলোড করতাম। তো ভিডিও আপলোড করার সময় আমার প্রথমে বন্ধু বান্ধব যারা ছিল, আত্মীয় স্বজন, তারা কিন্তু পাগল ভাবতো, ঠিক আছে। আপনাদেরও কিন্তু শুরুতে এই সেম জিনিসটা আপনাদেরও হবে, ঠিক আছে। যেহেতু যারা বুঝে না, ঠিক আছে, তারাই কিন্তু এইসব কথাগুলো ভাববে এবং বলবে আপনাকে। যারা বুঝে না যে অনলাইন থেকে ইনকাম হয়, বাস্তব টাকা পাওয়া যায়, ঠিক আছে, ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা পাওয়া যায় ভিডিও আপলোড করে, যারা এই জিনিসগুলো বুঝে না তারাই কিন্তু প্রথমে কথাগুলো বলবে আপনাকে, হ্যাঁ, যে এই তুই কি পাগল হয়ে গেছস, হ্যাঁ, এত ভিডিও আপলোড দিতে আসোস, এত যায় তাই কী করতে আসোস, হ্যাঁ, এগুলা কি, এসব কথাইগুলো বলবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যে সে কথাগুলোর দিকে আপনারা কান দিবেন না, ঠিক আছে, কারণ তারা বুঝে না, তারা না বুঝে কিন্তু এই সকল কথাগুলো বলে থাকে। হ্যাঁ, তারা যদি বুঝতো যে এই জায়গাতে পরিশ্রম করলে এই জায়গাতেও টাকা পাওয়া যায়, ঠিক আছে, প্রতি মাসে মাসে এই জায়গা থেকেও টাকা পাওয়া যায়, যদি ওরা এই জিনিসটা বুঝতো তাহলে কিন্তু তারা এই কথাগুলো আর বলতো না, ঠিক আছে। তো যাই হোক, তারা এই কথাগুলো বলবে, আপনারা তাদের কথাগুলোতে কান দেবেন না, আপনারা আপনার মতো কাজ চালিয়ে যাবেন, ঠিক আছে। তো ধীরে ধীরে এই কথাগুলো বলতো আমার বন্ধু বান্ধব, অনেকে অনেক কথাগুলো বলতো, যারা পরিচিত ছিল, ফোন দিত। আমি তাদের কথায় থেমে থাকিনি, ঠিক আছে, আমি তাদের কথায় থেমে থাকিনি, আমি কিন্তু আমার মতো করে কাজ চালিয়ে গিয়েছি। কাজ চালিয়ে যাওয়ার পরে ধৈর্য ধরে কাজ করতে করতে আমার এক সময় গিয়ে আজকে আমি সাকসেস, আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকে আমি ইনকাম করতে আসি এবং চলতে আসি, ঠিক আছে। তো এভাবে আপনারা আপনাদের প্রথম জার্নিটা শুরু করবেন। আর প্রথম জার্নিতে একটু কষ্ট হয় যে প্রথমে কাজ চালু করলে দেখা যায় যে ভিডিওতে ভিউ আসে না, ভালো পরিমাণে একটা ভিউ আসে না, ফলোয়ার থাকে না, ফলোয়ার বাড়ে না, ঠিক আছে, মনিটাইজেশন হয় না। তো প্রথমে এই জিনিসটাই কষ্ট হয়, কারণ দেখেন যে প্রথমে যখন আপনি কাজ করবেন এ সময় কিন্তু আপনাকে কেউ চিনে না, ঠিক আছে, আপনাকে ধীরে ধীরে পরিচিত লাভ করতে হবে। আর পরিচিত লাভ করতে হলে আপনার প্রথমে কিন্তু এরকমই ভিউ আসবে আপনার ভিডিওতে, ঠিক আছে, ফলোয়ার কম হবে। যখন আপনাকে একজন দেখবে, একজন দেখার পরে যখন তাকে ভালো লাগবে তখন আরেকজনের কাছে আপনার ভিডিওটা যাবে, তার যখন ভালো লাগবে আরেকজনের কাছে যাবে। এভাবে এভাবে ধীরে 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 আপনি কিন্তু একটা পরিচিত লাভ করবেন। আর যখন এরকম একটা পরিচিত লাভ করবেন সে সময় দেখবেন যে আপনার ভিডিওতে ভালো পরিমাণের ভিউ আসতে আসে, আপনার ফলোয়ার বাড়তে আসে, ঠিক আছে, আপনি ভালো পরিমাণে একটা ইনকামও করতে পারবেন। তো সব মিলিয়ে আপনাকে সাকসেস হতে, রিয়াল একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে ভালোভাবে 6 থেকে 8 মাস সময় লেগে যাবে, ঠিক আছে, যদি আপনি কন্টিনিউ কাজ করেন প্রথম স্টপে। আর 6 থেকে 8 মাস তাদেরই লাগবে যারা একটু কম বুঝে, ঠিক আছে, অনলাইন সম্পর্কে কম বুঝে, ইনকাম করে নাই কোনো দিন এর আগে, আসলে কীভাবে কী করতে হবে জানে না, তাদের ক্ষেত্রে কিন্তু লাগবে। আর যারা কাজ জানে করে, ঠিক আছে, তাদের তো মনে করেন যে 1 থেকে 2 মাস সময় হলেই হয়ে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই কারণে আমি জানাতে চেয়েছিলাম যে আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হলে প্রথম জার্নিটা কীরকম হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।